আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি লাল শাকের রেসিপি করে দেখাবো। তো এখানে আমি লাল শাক নিয়েছি আর নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তো দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে এর মধ্যে আমি 1.5 চামচ পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি রসুন চেরা কাঁচা লঙ্কা। আমি 4টে নিয়েছি লঙ্কা। তো এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো হালকা করে আমি চেপে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। শাকটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আপনারা নিজেদের মতন দেবেন। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। জল শুকানোর জন্য আমি অপেক্ষা করব। তো দেখুন আমার শাকের জল শুকিয়ে গেছে। তো আমার ভাজা হয়ে এসেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি লাল শাক ভাজা। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।